নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি ত্রিপুরার মন্ত্রিসভা কোন মন্ত্রী কোন পদে দায়িত্ব রয়েছে তার, সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এক্ষেত্রে বন্ধুরা দেখো, আমি কিন্তু মানিক সাহা, ডক্টর মানিক সাহাকে নিয়ে আরেকটা ভিডিও বানাবো। এক্ষেত্রে মানিক সাহার হাতে যে দপ্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আরেকটা ভিডিও বানাবো। এক্ষেত্রে কিন্তু মানিক সাহা বাদে অন্য মন্ত্রীদের হাতে যে দপ্তরগুলো রয়েছে সেগুলো নিয়েই আমি আলোচনা করছি। তাহলে দেখো, প্রথম হলো কি সুশান্ত চৌধুরী, তার হাতে রয়েছে দেখো খাদ্য, সিভিল সাপ্লাই, কনজিউমার অ্যাফেয়ার্স, পরিবহন ও পর্যটন দপ্তর। তাহলে এই সমস্ত দপ্তর তার হাতে রয়েছে। নেক্সট হলো দেখো সান্ত্বনা চাকমা। আচ্ছা, সান্ত্বনা চাকমা কিন্তু বর্তমানে মহিলা মন্ত্রী, হ্যাঁ, তিনি একমাত্র মহিলা মন্ত্রী। আর তার হাতে যে মানে দপ্তরগুলো রয়েছে সেটি হলো দেখো শিল্প, বাণিজ্য, জেল ও কল্যাণ দপ্তরের দায়িত্ব তার হাতে রয়েছে, ঠিক আছে। এই সমস্ত দায়িত্বগুলো সান্ত্বনা চাকমার হাতে রয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে দেখো সুধাংশু দাস, ওয়েলফেয়ার। আচ্ছা, সুধাংশু দাসের হাতে যে দপ্তরগুলো রয়েছে সেটি হলো ওয়েলফেয়ার অফ শিডিউলড কাস্ট, হ্যাঁ। এরপর হচ্ছে পানি সম্পদ উন্নয়ন দপ্তর, মৎস্য দপ্তর, ঠিক আছে। তাহলে এই সমস্ত পদগুলো রয়েছে সুশান্ত সুধাংশু দাস তার হাতে। আচ্ছা, এরপরে নেক্সট হলো দেখো টিঙ্কু রায়। আচ্ছা, টিঙ্কু রায় পাচ্ছেন দেখো যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ক্রীড়া দপ্তর, আর একটা হচ্ছে social welfare, social education and শ্রম দপ্তর। এক্ষেত্রে কিন্তু শ্রম দপ্তর থেকে কিন্তু যদি প্রশ্ন করে মনে রাখবে যে টিঙ্কু রায়, তার এই দায়িত্ব, শ্রম দপ্তর দায়িত্ব রয়েছে টিঙ্কু রায়ের হাতে। এরপর হচ্ছে দেখো বিকাশ দেববর্মা, পরবর্তী মন্ত্রী হলো বিকাশ দেববর্মা। তার হাতে রয়েছে দেখো ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, এরপর হচ্ছে হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট, সেরিকালচার এবং স্ট্যাটিস্টিক্স, এসব দপ্তরের দায়িত্ব রয়েছে বিকাশ দেববর্মার হাতে, ঠিক আছে। তাহলে এগুলো তোমরা ভালোভাবে আচ্ছা দেখে নেবে। এরপর দেখো তোমরা মানে যে জায়গার থেকে বিলং করবে ওইখানে যদি মন্ত্রী থাকে তার সম্বন্ধে ভালোভাবে মানে জেনে যাবে, ঠিক আছে। মানে ত্রিপুরা রাজ্যে তোমরা যেখান থেকে মানে থাকছো, হুম, তাহলে সেখান থেকে যদি প্রশ্ন করে তোমাদের মন্ত্রিসভা এখানে ওই এলাকা থেকে যদি মন্ত্রী থাকে সেখান থেকে কিন্তু প্রশ্ন করতে পারে। এরপরে এসে দেখো শুক্লাচরণ নোয়াতিয়া, তাহলে শুক্লাচরণ নোয়াতিয়ার হাতে যে দপ্তরের দায়িত্ব রয়েছে ডিপার্টমেন্ট অফ কোঅপারেশন, আদিবাসী কল্যাণ ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, ঠিক আছে। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, আরেকটা ভিডিওতে বাকিগুলো আলোচনা।